জেনে আমাদের চারিদিকে যারা ছিলেন আমাদের শিক্ষক, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এবং সাংস্কৃতিক বিভিন্ন অঙ্গনে যারা ছিলেন আমাদের শিক্ষক হিসাবে, তাদের
এখানে যারা আছেন, হিউস্টন থেকে আমাদের মহিলা আওয়ামী লীগের সভাপতি উনি এসছেন। আমি একসময় ওনাকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য মাইক দিব এবং তারপরে সুলতান আপা আছেন, আপনারা সুলতান আপা আপনি একটু দাঁড়াতে পারেন। এখানে আমাদের অনেক ডাক্তার এসছেন। আসলে আপনাদের সবাইকে একটা জিনিস আমার একটু বলার কথা, সেটা হচ্ছে যে এই অনুষ্ঠানটা বেসিক্যালি আমার বাসায় হওয়ার কথা ছিল এবং সেখান থেকে পরবর্তীতে দাওয়াত দিতে দিতে বাড়তে বাড়তে এক পর্যায়ে সেটা সিদ্দিক ভাই এতক্ষণ যে কথা বলে গেছেন। আদিকের পরে আছে doctor Roni, New York City হসপিটালে কাজ করেন। তারপরে অবশ্য আমার অনেক বন্ধু আছেন, ডাক্তার মোর্শেদ, বন্ধু মোর্শেদ। এনিওয়ে এসছি আজকে, সেটা হচ্ছে যে আপনাদের মনে আছে অক্ষরের একটা প্রশ্ন ঢাকা ইউনিভার্সিটি থেকে প্রথম আসে, তুমি কে আমি কে? তো একজন ডাক্তার হিসেবে আমি খুবই আশাবাদী মানুষ এবং আমি
ধন্যবাদ ডক্টর শাহ গিয়াসউদ্দিন। আমি এখন অনুরোধ করব মঞ্চে আসবার জন্য পরবর্তী বক্তা হিসেবে আব্দুর সামাদ আজাদ।
প্রসিদ্ধ doctor New York City doctor Giasuddin সাহেব, আর সুদূর এত দূর থেকে আসছেন জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত বিশ্বস্ত আস্থাভাজন একজন, আমি এখন তো এই মুহূর্তে আর কাউকে নেতা বলতে পারি না, কর্মী বলবো, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব ব্যারিস্টার নিঝুম মজুমদার, আপনাকে নিউ ইয়র্কের যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আমাদের প্রিয় নেতা ডক্টর সিদ্দিকুর রহমান সাহেবের পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি আমার একজন প্রিয় ব্যক্তি, কিন্তু তাতে আমাদের কিছু করার নাই। মিথ্যাচাররা মিথ্যাচার করতেই থাকবে।
এবং বাঙালির ভাবনা। এই আয়োজনে যারা সম্পৃক্ত, বিশেষ করে ডক্টর শাহ গিয়াসউদ্দিন আহমেদ এবং সেই সাথে মাহমুদ হাসান, তাদের।
একটা সময় পার করছি, যেই সময়টা বাংলাদেশের জন্য, পৃথিবীর যে কোনো প্রান্তে আমরা আছি, আমাদের জন্য অত্যন্ত উদ্বেগের সময়। আমরা বাংলাদেশে নাই, কিন্তু বিদেশে বসে আমরা কিন্তু ঘুমাতে পারছি না। আমরা যে সবাই রাজনীতির সঙ্গে যুক্ত তাও না, যে কোনো বাংলাদেশি কোনোদিনও ওই রাজাকার জামাত চক্রকে কোনোদিনও গ্রহণ করেনি, ভবিষ্যতেও করবে না, তাতে তারা যতই চক্রান্ত করুক না কেন।
আমি আমার দেখুন, আমি বিদেশে থাকি, আমি একটা নিরাপদ জীবনযাপন করি। আমার বাংলাদেশে জঙ্গি হামলা হচ্ছে, আমি জেনেছি কিভাবে শেখ হাসিনাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করার পরিকল্পনা করা হয়েছে। আমি কিন্তু তখন থেকে সরব, কারণ আমার কাছে যে খবরগুলো এসে পৌঁছেছে, আমার কাছে মনে হয়েছে আমি আমার দেশের এই দুঃসময়ে যদি আমি মানুষ
ইউরোপের ইতিহাস ঐতিহ্যের একটি বড় নাম দি ব্রঞ্জ। এই দি ব্রঞ্চের স্বাধীনতার পক্ষে অনেকগুলো ইতিহাস আছে ধারাবাহিকভাবে, যা পাঁচই আগস্টের পরেও আমরা।
এজন্য আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি। জাতির শ্রেষ্ঠ সন্তান আমাদের পাশে আজকে এসেছেন, মুক্তিযোদ্ধা। আমি নিজেও একজন মুক্তিযোদ্ধার সন্তান। এই ছোট্ট আয়োজনে আজকে আয়োজক আমাদের উনিশশো ছেষট্টি সালের উনিশশো বাষট্টি সালের যে আন্দোলন, উনিশ শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছদফা আন্দোলন, উনিশশো সত্তরের এই যে পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে আমাদের আজকের বাঙালি ভাবনা, আজকে আমরা বাঙালি, আমরা সবাই মিলে বাঙালি। আমার দাদি মানে অ্যাজ ইউজুয়ালি বলতেন শেখ সাহেব, আমি তখন এর মানে বুঝতাম না। আমি বলতাম এটা কি বলছে।
এখনো গর্বিত যে আমরা বঙ্গবন্ধুর নাম বলতে পারি, জয় বাংলা বলতে পারি। আজকে পাঁচই অগাস্ট চব্বিশ পরবর্তী অরাজক অরাজক বাংলাদেশ, বাঙালির ভাবনা। বাংলাদেশের যে অবস্থা, গত বছর চব্বিশে যে ঘটনা ঘটে গেছে, এই ঘটনা কয়েকদিন আগে মাথার শিরোমণি যুগ যুগ ধরে বঙ্গবন্ধু আমাদের কাছে থাকবে, বাংলার ইতিহাসে থাকবে। এই বঙ্গবন্ধুর স্মৃতিকে বত্রিশ নম্বরকে ভেঙে চুরে ছারখার করে দিয়েছে, আপনারা সবাই আমরা জানি। তা আপনার কত ভাগ্য।
যে নিজকে ইস্টাবলিশ করেছে ফ্যাসিস্ট খুনি সরকারের আতঙ্ক, একটা নাম নিঝুম মজুমদার। ওনাকে আজকে এই অনুষ্ঠানে উনি বক্তব্য রাখবেন, আপনারা তার বক্তব্য শোনার জন্য আগ্রহী। তবে আমি প্রথম কিছু আশাবাণী শুনতে চাই। শেখ হাসিনা বঙ্গবন্ধু দালালি করে আমরা তো বলবো, কিন্তু আজকে যাদের আয়োজনে আজকে এই অনুষ্ঠানটা হচ্ছে তারা কিন্তু বঙ্গবন্ধু দালাল না। তারা থেকে আমাদের নির্বাচিত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব আজকে সেটা বলতাম কে এই জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী অ্যাপয়েন্টেড, অতএব এই সরকারটা কিন্তু আমাদের, কিন্তু আমাদের জাতিটা তো আমরা মীরজাফরের জাতি, আমরা তো মোস্তাকের জাতি। আমাদের আমাদের মাঝে যে মোস্তাক, যে মীরজাফর এখনো তো ছিল, সেটা আমার প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সেটা বুঝতে পারেন না।
আমরা যে সম্মিলিতভাবে পরাজিত, সেটা একটা চিহ্ন বা স্মারক। এই এটি কোনো একক পরাজয় না, এটি মনে হয় পুরো বাংলাদেশের পরাজয়। কারণ এমন তো হওয়ার কথা ছিল না। এই স্বাধীন দেশে শুধুমাত্র স্বাধীনতার পক্ষের লোকেরা থাকবে, এই দেশটি মুক্তিযুদ্ধের, এই দেশটি বঙ্গবন্ধুর পক্ষের মানুষ থাকবে, এটাই হওয়ার কথা ছিল, অত্যন্ত স্বাভাবিক। কিন্তু এই দেশে চুয়ান্ন বছর পরে এসে আমাকে ভাবতে হচ্ছে যে স্বাধীনতার বিপক্ষে কারা রয়ে গেছে। সেদিন একটা ভাষণ দেখছিলাম, জাতির জনক বঙ্গবন্ধু অসম্ভব রকমের আক্ষেপ করে বলছিলেন, উনি গোপালগঞ্জের ওই টোনটাতে তিনি বলছিলেন, আমি হয়তো বা সেটা বলতে পারবো না, তিনি বলছিলেন আমি মাফ করে দিছিলাম, মাফ করে কেন দিছিলাম? যাতে মুক্তিযুদ্ধের পর সবাই একসাথে দেশটাকে গড়তে পারি। কিন্তু আজকে তারা এই দেশটাকে নস্যাৎ করবার পরিকল্পনা করছে। অর্থাৎ বঙ্গবন্ধু বেঁচে থাকা অবস্থাতেই তিনি বুঝতে পেরেছিলেন তার যে ক্ষমা, তিনি যেই বিশ্বাসটা মাথায় রেখেছিলেন অতীতের অনেক দেশের ইতিহাসের পরে, যে একটা যুদ্ধের পর যদি পরাজিতদেরকে ক্ষমা করে দেশের কাজে লাগানো যায়, এখানে একটা কন্ডিশনের ব্যাপার আছে যে যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ ছিল না, গণহারে না, কিন্তু যারা খুন করেছে, ধর্ষণ করেছে, হত্যা করেছে, তাদের বিচার কিন্তু চলছিল। এটাও একটু রং মেসেজ চলে যাবে যে বঙ্গবন্ধু খুনিদের ক্ষমা করে দিয়েছিলেন, ব্যাপারটা একেবারেই তা না। একটা সময় যে আমাদেরকে ছোবল মারবে, এটা বঙ্গবন্ধুর মধ্যে শুধু একটা কথা, উনি উনি ওই ভাষণে এটাও বলেছে, আমি বঙ্গবন্ধু, আমার কাছে আসলি পর আমি কি কাউরে আর শাস্তি দিবার পারি? আমার কাছে আসলেই পর আমি কি তার কোনো শাস্তি, তার কোনো জেল আমি দিতে পারি? আমি তো বঙ্গবন্ধু। অর্থাৎ তিনি যেভাবে ভাবতেন যে তিনি এই জাতির জনক বঙ্গবন্ধু, তার একটা নাগরিক, তার দেশের একজন মানুষ তার কাছে এসে বলছে তার ভুল হয়ে গেছে, তিনি ক্ষমা না করে কি করবেন? কিন্তু যারা তার কাছে এই সুডো বা এই ছদ্ম ক্ষমা চেয়েছিল, ভেতরে বিষের সমস্ত আবরণ বেঁধে রেখে বঙ্গবন্ধু তাদের চিনতে পারেনি। চুয়ান্ন বছর পর আমরা তাদেরকে দেখতে পেয়েছি। আমি অনেক প্রশ্ন করতাম, অনেকবার বাবাকে প্রশ্ন করেছি, পঁচাত্তরের পর কি হয়েছিল? মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আজকে আজকে আরো অনেক আমরা যখন কথা বলছিলাম, আপা আপা সেই বক্তব্যের ভিতরে একটা কথা বলছিলেন যে আমি অনেক কষ্ট করে অনেক রেয়ার ডকুমেন্টস জোগাড় করেছিলাম। খেয়াল রাখবেন কথাগুলো, এই কথাগুলো খুবই খুবই মূল্যবান। তিনি কিন্তু বত্রিশ নম্বর ভেঙেছে, কিন্তু দেখেন আপনার আক্ষেপের জায়গাটা কোথায়? খুবই মূল্যবান ডকুমেন্টস, নথিপত্র। এই পুরো ব্যাপারটা গিয়াস ভাই বলছিলেন যে ওনাকে খুবই লোনলি মনে হয়েছে, খুবই বিষণ্ণ মনে হয়েছে। একদম ওনার প্রত্যেকটা কথার ভেতর যেমন খুবই বিষণ্ণতা, মলিন একটা কণ্ঠ ভেসে আসছিল যে সবগুলো ডকুমেন্টস তারা ধ্বংস করে দিয়েছে। এটা একটু আপনাদেরকে বলে রাখি, এই এই আইনি প্যাচটা আপনারা বুঝবেন। স্বাধীনতার ঘোষণাপত্রে পরিষ্কারভাবে লেখা আছে যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছিল ছাব্বিশে মার্চে। এই স্বাধীনতার ঘোষণাপত্রে এইটাও বলা আছে যে এই স্বাধীনতার ঘোষণাপত্রই আমাদের প্রথম সংবিধান। এই দুইটা কারণে এরা বুদ্ধি করে বের করেছে এই দুইটাকে এখান থেকে সরাতে হবে। তাহলে থাকলো কি রাষ্ট্রের মধ্যে? ওইখানে বলেছে যে রাষ্ট্রে রাষ্ট্র যদি কেউ দখল করে অবৈধভাবে তাহলে তার কোনো শাস্তি হবে না। তার মানে কি, আমরা আইনে একটা কথা বলি, ফ্লাড গেট ওপেন করে দেওয়া, অর্থাৎ আপনাকে ফ্লাড গেট ওপেন করে দিয়েছে, আপনি যা ইচ্ছা তা রাষ্ট্র দিয়ে করতে পারবেন।
আমাদের এই আওয়ামী লীগ করতে, দেশ প্রেমী হতে, দেশকে ভালোবাসতে কিন্তু কোনো দলীয় পদ পদবি লাগে না। এরকম একটা বাস্তব উদাহরণ আমার মাঝে উপস্থিত আছে। আমি তাকে আমার আজকে এই প্রোগ্রাম থেকে একেবারে হৃদয়ের অন্তঃস্থল।